আপনারা যারা রোমানিয়ার ওয়ার্ক ভিসার জন্য ইন্টারভিউ দিতে যাচ্ছেন নিউ দিল্লিতে, বিশেষ করে 20 থেকে 22 বছরের মধ্যে, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইন্টারভিউতে বয়স কি আসলেই কোনো সমস্যা তৈরি করছে কিনা, এই বয়সে ছেলেদের ভিসা নাকি দিচ্ছে না, এটা আসলে কতটা সত্যি তা আজ আমি বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনারা অনেকেই বলছেন রোমানিয়া 20 থেকে 22 বছর বয়সীদের ভিসা দিচ্ছে না, এমনকি ইন্টারভিউ ভালোভাবে দিলেও নাকি ভিসা দিচ্ছে না। এ ব্যাপারে আসলে কোনো অফিসিয়াল ঘোষণা নেই। রোমানিয়ার ভিসার ক্ষেত্রে মূল বিষয় হলো আপনার কাগজপত্র ঠিক আছে কিনা, আপনি যেই কাজের জন্য যাচ্ছেন সেই কাজের জন্য আপনি যোগ্য কিনা, এবং ইন্টারভিউতে আপনার উত্তর সঠিক এবং আত্মবিশ্বাসী কিনা। আপনি আত্মবিশ্বাসী থাকলে আপনি ইন্টারভিউতে অনেকটাই এগিয়ে থাকবেন। তাই বয়স নিয়ে খুব বেশি চিন্তা না করে ইন্টারভিউর প্রস্তুতিতে মনোযোগ দিন। রোমানিয়ার ভিসা ইন্টারভিউতে সফল হতে হলে আপনাকে যা করতে হবে তা হচ্ছিল নিজের সম্পর্কে স্পষ্ট ধারণা দিন আপনার অ্যাম্বাসেডরকে। আপনি কে, আপনার অভিজ্ঞতা কি, আপনি কেন রোমানিয়াতে কাজ করতে চান, আপনার কাজের কন্ট্রাক্ট সম্পর্কে জানুন, আপনি যে কোম্পানি আপনাকে নিয়োগ দিয়েছে তাদের সম্পর্কে বিস্তারিত তথ্য রাখুন, আত্মবিশ্বাস থাকুন, আপনার ভিতরে দ্বিধা দেখাবেন না, ভুল তথ্য দেবেন না। দূতাবাসে সব তথ্য যাচাই করা হয়, তাই সঠিক তথ্য দিন। আপনি যদি এই বিষয়গুলো মেনে চলেন তাহলে বয়স কোনো বাধা হবে না। তারপরে আরেকটা কথা হচ্ছে হলো, ভিসা আবেদনে সফল করতে প্রয়োজনীয় কিছু গুরুত্বপূর্ণ নথি আপনার সবসময় সাথে রাখতে হবে, যেমন পাসপোর্ট। পাসপোর্টের মেয়াদ কিন্তু কমপক্ষে 6 মাস থাকতে হবে। কাজের কন্ট্রাক্ট লেটার সেটা আপনার সাথে রাখতে হবে। পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, একটা নতুন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট সাথে রাখার ট্রাই করবেন। তারপর হচ্ছে হলো ভিসা আবেদন ফি এবং ছবি, এই সব জিনিস। ভিসা আবেদন ফি হচ্ছে হলো এটা আপনাকে আগে ব্যাংকের মাধ্যমে পরিশোধ করতে হবে, তারপরে ভিসা আবেদনের একটা টোকেন দিবে, সেই কাগজটা নিয়ে এবং আপনার ছবি সহ একসাথে ফাইল লিঙ্ক করে তারপর আপনার এটা এম্বাসিতে জমা দিতে হবে। আপনার নথিপত্র যদি ঠিক থাকে তাহলে বয়স নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা নয়। রোমানিয়ার ভিসা ইস্যুতে বয়সের কোনো নির্দিষ্ট বাধা নিষেধ নেই, তবে দূতাবাসের সিদ্ধান্তের উপর নির্ভর করে আপনার নথি, যোগ্যতা এবং ইন্টারভিউর উপর। যারা এই বয়সের মধ্যে রয়েছেন 20 থেকে 22 বছরে, তাদের জন্য আমার পরামর্শ হলো বিভ্রান্তিকর তথ্য এড়িয়ে চলুন, অফিসিয়াল সোর্স থেকে তথ্য সংগ্রহ করুন, ইন্টারভিউর জন্য ভালোভাবে প্রস্তুতি নিন। আপনার ইন্টারভিউ যদি ভালো হয় তাহলে ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমার সর্বশেষ কথা হচ্ছে, আশা করি আজকের এই ভিডিওতে আপনারা অনেক উপকারী হয়েছেন। যদি আমার রোমানিয়া ভিডিও নিয়ে আর আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করে জানান, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে পাশেই থাকুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকুন।